এই যে কুম্ভ মেলা চলবার লাগছে না? হ্যাঁ? সত্য না মিথ্যা? ওটে গেলে যে কি পায়? যায় জানে তাই শুনে যায়, যায় না জানে তাই কি কলা যাবে? যাবে না, না যায়। তো যায় জানে তাই যাবার নাগছে। তা যায় যাবার নাগছে, জ্ঞান তো শুনে যাবার নাগছে, জ্ঞানী হয়ে তো যাবার নাগছে। আর যেগুলা না যায় মূর্খ। সোজা না মিছা? টাকা পয়সা খরচ করে যায় তো ডুবিবার নাগছে নাক নাক। তাহলে কায় যাবার নাগছে ভাই? দেশ বিদেশ থেকে মানসি আসিয়া ওটে ডুববার নাগছে। তাহলে জ্ঞানী মানসি তো আসছে, আর যায় অজ্ঞানী, এগুলো যায়ও নাই, ডুবকি লাগায়ও নাই। এটা সত্য না মিথ্যা? তো চলো ডুবকি নাগে যাই। যাবেন? হ্যাঁ? না যাবেন ডুবকি নাগবার? পাপ ধুইয়া ধুইয়া যাবে। অমৃত, ওটা অমৃতের ফোঁটা পড়ছে, অমর হয়ে যাবে। এটা না কাহানি? তো চলো, ইয়ার কাহানিটা খানিক শুনি। কি, ঠিক আছে না? ওই দিন তো দেখছেন মঞ্চ, দেখছেন না? হ্যাঁ, তো শোনো, যখন হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষ কিন্তু দধিচি মুনির বেটা, হিরণ্যাক্ষ, উমায় রাক্ষস, ব্রহ্মার বংশ রাক্ষস বংশ, মহেশ্বরের বংশ অসুর, অসুর, ক্ষত্রিয়ের বংশ শূর, মানে যোদ্ধা। ন্যায় নীতি পরায়ণ যায় তাক কয় শূর, আর যায় ন্যায় নীতি না জানে, হুজ্জতি ঠেলে, উয়াক অসুর কয়। তাই অসুর আর রাক্ষস দুইজনে মিলিয়া একটা টিম বানাইছে। উমরে এক পাকে হইছে আর এই দেবতা এক পাকে হইছে, মানে ক্ষত্রিয়গুলো এক পাকে হইছে, মানে ব্রাহ্মণ আর শূদ্র এক পাকে আর ক্ষত্রিয়গুলো এক পাকে। মিটিং করছে যে হিরণ্যাক্ষ উমায় হইছে রাক্ষস, উমায় ব্রহ্মারটা আশীর্বাদ নিয়া শাসক হইছে, মহারাজ ইন্দ্র পরাজিত করছে। কেনে মহারাজ যুদ্ধ করে পায় নাই ওর সাথে? কেনে পাবে? ব্রহ্মারটা আশীর্বাদ নিছে যে মোক যেন এমন আশীর্বাদ দাও, মোক যেন কাং মারির না পায়। তো সকালে নাম নিছে।
কিন্তু ওই হিরণ্যাক্ষ শুয়োরের নাম নেয় নাই, বুঝলেন? তা যেহেতু শুয়োরের নাম নেয় নাই, তাহলে হিরণ্যাক্ষ শুয়োরের ডাঙত মরবে, শুয়োরে মারি পাবে, বাকি কাং মারি পাবে না। মহারাজ ইন্দ্র তো মারিবার পাবে না। ওই জন্য মহারাজ ইন্দ্র পরাজিত হয়েছে এবং মারা যায় না হিরণ্যাক্ষ, এত বল পাইছে না। এমন করে শাসন করতে করতে এ পাতাল থাকিয়া, পাতাল থাকিয়া তলাতল, তলাতল, কয়টা তল আসলো না? ছয়টা। কি মনত আছে তোমার? হ্যাঁ? রন্না শুনি না, মনে না থাকে। হ্যাঁ? না, না, ধৈর্য ধরো, শুনো। হ্যালো। এই জল খাও তো, জল। এই ধরো, জল খাও।
আচ্ছা, মনত পড়ছে। পাতাল, অতল, বিতল, সুতল, হ্যাঁ, রসাতল। পাতাল, অতল, বিতল, বিভিন্ন কক্ষত নিয়ে গেছে। যখন নিয়ে গেছে, তখন এটে কোনা সমস্ত মাছগুলো বিনাশ হয়ে গেছে, মারা গেছে। তখন ব্রহ্মা, নারায়ণ আর মহেশ্বর মিটিং করছে যে এই ব্রহ্মা কছে, তুই তোর ওই যে বেটাক, তোর নাতিক কেনে তুই এই আশীর্বাদটা দিছিস? এখন পৃথিবীটা একেবারে রসাতল নিয়ে গেছে, তো ওটা থেকে তো উদ্ধার করা যাবে না, যাই যাবে তাই মরবে। তখন নারায়ণ কলে, বিষ্ণু কইল যে সাগর মন্থন করিলে অমৃত উঠবে, অমৃত পান করলে তাহলে ওটা না যায় রসাতল থেকে পৃথিবীটা উদ্ধার করা যাবে। তার মানে সমুদ্র কেন করে মন্থন কেন করে করবে? হ্যাঁ? তখন ওই কায় কায় মানে যে যেমন মাখন তোলে না, এরকম করে, ঘের ঘাড়াত ঘের এরকম করে তোলা নাগবে আর কি, পাহাড় দিয়া। হ্যাঁ। তো ওই অসুরগুলাক আর রাক্ষসগুলাক ডাকাইল, ক্ষত্রিয়গুলাক ডাকাইল, ডাকে বলে কলে, এই অমৃত যদি আনা যায়, তাহলে অমরত্ব লাভ হবে। তো সবাই অসুরগুলা, রাক্ষসগুলা সবাই কলে, ঠিক আছে, তাহলে সাগর মন্থন করি, একসাথে করি, একসাথে মন্থন করি তুলমো, তুলিয়া তোলার পরে অমৃত বাড়াবে, সগায় ভাগ করি খামো। বলে, ঠিক আছে, সগায় ভাগ করি খামো। হল, কথা হল। তো চলো, মন্দার পর্বত, বিহারত আছে কিন্তু মন্দার পর্বতটা। এই মন্দার পর্বতক বানাইলে নাকড়ি মন্থন করার, হ্যাঁ, আর বাসুকী নাগক বানাইল দড়ি। মন্দার পর্বত এক পাক ঘুরিয়া ওটা ঘেরত ঘোরত ঘেরত ঘোরত করবে, মাখন তোলার মতো করিয়া, তাতে অমৃত উঠি আসবে। তো এখন ওই দেবতা উমরা ধরেন পাঁচ পাকে নেটুরও দিল, আর রাক্ষস আর অসুরক দিলে মাথারও দিল। তাহলে অসুর আর এই রাক্ষসগুলা কয়, "এই, তোমরা আমাক ঠকান নাগছেন, এই সাপ, এই টানাটানি বিষ পাবে, এই বলে ইয়ার মতো বুক বিষ আইছে, ঢালি দিলে আমরা মরমো।" বলে, "না, না, আমরা তার নেটুর গতি ধরমো।" তখন দেবতা ক্ষত্রিয়গুলা মাথার দিয়াছিল, এই অসুর আর রাক্ষসগুলা পাঁচ পাকে গেল।
যেই টানাটানি করা শুরু করে দিল, মন্দর পর্বত ডুবা শুরু হয়ে গেল। হ্যাঁ, যে কোনো একটা জিনিস যদি ড্রিল করেন, তাহলে তো তলাইবে। ড্রিল মেশিন আস্তে আস্তে ঢুকে না? তখন বিষ্ণু কি করলে? বরাহ অবতার, মানে কূর্ম অবতার, কূর্ম অবতার, মানে দুড়া হয়া পানি মাছ হয়ে আসে, ওই মন্দর পর্বত পিঠিত দিল, আটকি গেল। তারপরে ওটা টানাটানি করিল, হ্যাঁ, সাপের মুখ দিয়ে বিষ পড়া শুরু হয়ে গেল। তো পিচকারি মারে, ওই নেটুর অব্দি বিষগুলো পড়ে। রাক্ষস আর অসুরগুলো মারা শুরু হয়ে গেল। তারপরে যেহেতু ওর বংশ মরা শুরু হয়ে গেল, মহেশ্বর আসে বিষগুলো পান করিল। তারপরে এখানে বহুত কিছু উঠছে, ঐরাবত উঠছে। এই মহেশ্বরের মাথাতে আধা চাঁদ থাকে না, ওটা থেকে উঠছে, অর্ধচন্দ্র থেকে উঠছে। ঐরাবত হাতি, ঐরাবত যেটা পূজা করছে না, ওটা সাগর মন্থন উঠে আসছে। এই আভূষণ অলংকার সাগর মন্থন উঠিয়েছে। ওই জন্য যতগুলো প্রাচীন মন্দির আছে, প্রাচীন ক্ষত্রিয় মানসি আছে, পৃথিবীর সমস্ত প্রাণী, সমস্ত মানুষ উলঙ্গ আসলো, ক্ষত্রিয়গুলা অলংকার দিয়া গুপ্তাঙ্গ ঢাকি রাখছে। মন্দিরে দেখছেন নাই? দেখবেন প্রাচীন মন্দিরগুলো কেমন আছে, গুপ্তাঙ্গ ঢাকি রাখছিল। প্রথম অলংকার ওটে থেকে উঠছে। আচ্ছা। তারপরে কল্পবৃক্ষ ওটে থেকে উঠছে। অম্বা, মেনকা, এইগুলো ওটে থেকে উঠছে, সুন্দরী কন্যা। আচ্ছা। তারপরে মোহিনী, মন মোহিনী, নারায়ণে না মন মোহিনী সাজিছে, সাজিয়া ওই অমৃতের কলস কুম্ভ নিয়া, কুম্ভ মানে কলসি, কলসির নাম হচ্ছে কুম্ভ। ওই কলসিটা নিয়া উঠছে। এমন রূপ, উয়া রূপ দেখিয়া ওই অসুর আর রাক্ষসগুলা এই অমৃত খাওয়া বাদ দিয়ে নারীটার ভিটি দেখে। ইমাকা মুই যদি ভোগ করির পাং, এখন মুই যদি ভোগ করির পাং, ওই কইয়াটা ফুসুর ফুসুর করা লাগবে তো। তো অমৃত খাওয়া বাদ দিয়া খালি কইয়াটার পাছত। আর অসুর অমৃত খাওয়া নাগে, অমরত্ব লাভ করা নাগে, উনে নাই, উনে নাই। কায় এখন কইয়াটা ভোগ করে? বুঝলেন? ওই কইয়া মোহিনীর পাছত ছুটে। তখন ওই মোহিনী ওই গরুড়ক দিলে থুবা, তো গরুড় নিয়া উড়ি উড়ি বেড়াইছে। আর যেটে যেটে উড়ি বেড়াইছে, চারটে জায়গাত এক ফোঁটা করি অমৃত পড়ছে। এক ফোঁটা করে, এক ফোঁটা করে প্যাগত পড়ছে, আর তিন জায়গাত পড়ছে, মানে চারটা জায়গাত অমৃত এক ফোঁটা করে পড়ছে। বুঝলেন? যেমন ড্রপ দিয়ে আমরা চোখত দেয় না, অমন এক ফোঁটা অমৃত ওগুলো জায়গাত পড়ছে। আর অসুরগুলা একেবারে ভুলকি দিয়া পাটে দিয়া ওই ক্ষত্রিয়গুলা বসি আছে, সাপের বগলত মন্দার পর্বত ধরিয়ে বসি আছে। ফির মোহিনী আছে, ওটা বসি আছে তো, যেটা বসে আছে, ওদের হাতত অমৃত দিছে। বলে, "হাত পাতো।" তখন হাত পাতছে, এমন করে অমৃত পান করছে। কায়? কায় পান করছে? দেবতা, ক্ষত্রিয় পান করছে। সত্য না মিথ্যা? কাহানি এটাই তো। আরে ভাই, আমরা অমৃত পান করছি, আর এক বুন্দ কোটে পড়ছে, তার জন্য করোড় করোড় মানষের জন্য নাক চিপি ধরে ডুববার নাগছে। সত্য না মিথ্যা? এই জন্য ক্ষত্রিয় অমর, ক্ষত্রিয় মরে না, বিনাশ হয় না, ক্ষত্রিয় কাং মারির পায় না, ক্ষত্রিয় এমনি নরমাল মরে। ক্ষত্রিয় মারি পায় না, কাং মারি পায় না। আর যাই ক্ষত্রিয় মারার প্ল্যানিং করে, তাই মরে। ভাই, 12 বছর পরে পরে, 100 কত বছর পরে বলে এবার যোগ আসিল, এইবার বলে পাল্টাইছে, এইবার বলে সোটাটা আসছে বাকি আছে। হয় না না? পাপ ধুইছে। তো ক্ষত্রিয় তো ন্যায় বিচারক, ন্যায় বিচার, ক্ষত্রিয় তো পাপে নাই। হ্যাঁ? তো ডুবকি না কি হবে? এই বামনগুলা ত্রেতা যুগত রামচন্দ্র যখন অশ্বমেধ যজ্ঞ করছে, সেই সময় সমস্ত বামনগুলা ওখানে হাজির হয়েছে, অশ্বমেধ দেখাইছিল। ওই যে গোত্র গোত্র নিয়ে কাজিয়া লাগছিল। গোত্র, এই বামনগুলা মন্ত্র পড়ার সময় কয় না, তোমার গোত্র কি, কয় না, না কয়? তো গোত্র প্রবলেমটা কি?
যখন হিরণ্যাক্ষ বধ করিয়া পৃথিবীক আরো সেই জায়গাত আসি, এই জায়গা যেটা ঘুরবার নাগছে, সেই জায়গা স্থাপন করিল। তারপরে কিছুদিন পরে উয়ার ভাই হিরণ্যকশিপু ফির উমার ব্রহ্মারটা খুঁজলে খুঁজলে আরো হল। সকালে তো জ্ঞাতি গোষ্ঠী একটা টান আছে না, যার যার টান তায় তায় টানে। যেমন আজকে আমার কাং না টানে, উমার টানে, উমাকে চাকরি দেয়, বাকরি দেয়, সব উমার পায়। সত্য না মিথ্যা? আমার মানসি ফেউল্লা কিছু না পায়। সত্য না? ফুসুর ফুসুর ফুতুর ফুতুর, ফুসুর ফুসুর ফুতুর ফুতুর। ওরা পায় তো। আমার মানসি পায় কিছু? তো তেমন করিয়া ওই হিরণ্যাক্ষ বধ পরে হিরণ্যকশিপুরক ব্রহ্মায় বধ দিছে। তো হিরণ্যকশিপুর উবায় করে বধ চাইছে, ওই যেন কাং মারির না পায়, না দিনত না রাইতত না মানুষ কোনো প্রাণী যেন মারির না পায়। হ্যাঁ, নাম করছে সকালে। তো কোন আকাশত না মরে, পাতালত না মরে, তো ওই জন্যে নরসিংহ রূপ ধারণ করিয়া উড়ু দুরাক মারছে। হচ্ছে না? তা সিংহ টাইটেল, যেগুলা মানসি সিংহ টাইটেল লেখে, এই সিংহ টাইটেল মানসিগুলা ইমরায় হিরণ্যকশিপুরক বধ করছে। আজি হিরণ্য সিংহ টাইটেল আছেন না নাই? হাত তোলো তো। হ্যাঁ, তোমরা হিরণ্যকশিপুরক বধ করছেন। বুঝলেন? আর তখনে প্রহ্লাদ, হিরণ্যকশিপুরের বেটার নাম হচ্ছে প্রহ্লাদ। প্রহ্লাদ তখন নরসিংহ কইছে, নরসিংহ তোমার পূর্বপুরুষ কইছে যে, প্রভু, আমার এই জাতিটা এই খালি লুভিয়া মানসি, এইগুলা খালি অন্যদিকে লোভ দেয়। তা আমাকে এমন কাজ দাও যেন আমরা ক্ষত্রিয় সেবা করি পাই, আর যেন এই পাকে পাকে না দেখি। আমরা তন সকালে বেলা উঠার আগতে উঠিয়া ক্ষত্রিয়ের বাড়ি বাড়ি যাবেন, যা কবেন, "মা ভিক্ষাং দেহি", মানে মা ও চারটে ভিক্ষা দাও। আর ক্ষত্রিয়গুলা কইছে, তোমার যতই কাজ থাক, বামনে যদি আসি কয় মা ভিক্ষাং দেহি, সমস্ত খাওয়া কর্ম ত্যাগ করিয়া বামনক আগত বিদায় দিবেন। বামনক ভিক্ষা দিবেন। এই ব্রাহ্মণ ওই ভিক্ষা নিয়ে আসি আর মাইয়াক দিবে, আর গাও ধুয়া আমার যজ্ঞত বসবে, পূজাত বসবে, তোমার মঙ্গল করার জন্য বসবে, কামনা করার জন্য বসবে। যতক্ষণ বেলা ডুবে নাই, অতক্ষণ এক বেলা খাবে বামন, বুঝলেন? এক বেলা খাবে, বেলা যেই ডুববে বাড়ি যাবে। যতক্ষণ বেলা ডুবে নাই, অতক্ষণ যজ্ঞ কুণ্ডত বসে থাকা না। এক পণ, এক পণ। এমন করিয়া পরম্পরা চলতে আছে।
এই বামনের একটা দল, ওটার নাম শুক্রাচার্য। শুক্রাচার্য কয়, "এই মূর্খ বামনগুলা, শালা ক্ষত্রিয়ের বুদ্ধি ধরছে, হ্যাঁ? এবার যেটে কোনো বামনগুলা যজ্ঞ চলে, সেটে কোনো জল ঢালি দেয়। তো একলা তো দিবার পায় না।" তো ওই যে অসুরের যে মাইয়াগুলো আছে, বেটি সব বিক্রি হয়েছে না ওল্লা কইছে, বেটি সব দল বানাইছে। তা ওর নেতা আছে শূর্পণখা।